বিসমিল্লাহি রহমানি রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শোনার বিষয় এবং বোঝার বিষয়। কিন্তু আপনারা কিন্তু থাম্বনেলে পেয়েছেন, আল্লাহ ও রাসূলকে ভালো যদি নাও বাসি তবুও সে আল্লাহকে পাবে, তবুও সে রাসূলকে পাবে। সেটা কেমন কথা? আল্লাহ রাসূলকে ভালোবাসবে না, আবার আল্লাহ রাসূলকে পাবে, এটা কেমন কথা? তো আজকের বিষয়টি হলো, অবশ্যই খেয়াল করে না শুনলে এই জিনিসগুলা বুঝতে পারবেন না। তাই আমি বলবো যে আল্লাহকে ভালোবাসে কেউ, আবার রাসূলকে কেউ ভালোবাসে, কিন্তু এমন এমন জায়গাতে আঘাত করে, এমন এমন জায়গাতে এমন কাজ করে যে আল্লাহকে ভালোবাসার পরেও, তাদেরকে ভালোবাসার পরেও সে মানুষটি আল্লাহর থেকে বহু দূরে, রাসূল থেকে বহু দূরে, তাহারা তাহারা জাহান্নামী হয়ে পড়বে। তো দেখুন, আজকে যে বিষয়টি সেটি হলো, আল্লাহ ও রাসূলকে ভালো না বাসলেও আল্লাহকে পাবে। যেমন দেখেন, একজন পাগল ছিল, তখন মুসা নবী যখন তাকে জিজ্ঞাসা করেছিল, হে বলো দেখি এই শুয়ের ফুটো দিয়ে এই পৃথিবীতে কি আল্লাহ দিতে পারবে, বা এই পৃথিবীটা কি শুয়ের ফুটো দিয়ে যাবে? তখন সেই পাগলাটি বলেছিল যে আল্লাহকে গালমন্দ করে একটা কথা বলেছিল যে আল্লাহ এটাও পারে, আল্লাহ এটাও পারে, সারা বিশ্বকে শুয়ের ফুটো দিয়ে ভিতরে ঢুকাইতে পারে। এখন অন্য কারো গেছে, মুন্সি মৌলবী বা কোনো ইবাদতকারী, তাকে জিজ্ঞাসা করা হলো, দেখুন তো এই শুয়ের ফুটোটা দিয়ে একটা ডিম ঢুকবে? তিনি বলল কি, এটা কি সম্ভব, এই শুয়ের ফুটো দিয়ে কি ডিম ঢুকবে? আর সেই পাগল কি বলেছে, সেই শুয়ের ফুটো দিয়ে এই পৃথিবীটাই ঢুকে যাবে। কিন্তু আল্লাহকে বকাঝকাও করেনি, কিন্তু আল্লাহর প্রতি ঈমান আছে, এখান দিয়ে এটা যাবে। তবে আলোচনার মূল বিষয়টি সেটি হলো যে আল্লাহর ইবাদত করেনি এমন ব্যক্তি, আল্লাহ কোনো কাজ করেনি, কিন্তু সে কি করে, তার মনের মধ্যে ধারণা ছিল এই সমস্ত বিশ্বজগৎ, এই সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করেছে এত সুন্দর করে, না জানি আল্লাহ কত সুন্দর, সুবহান আল্লাহ। কিন্তু তাকে আল্লাহর ইবাদত করতে দেখা যায় না, আল্লাহকে ডাকতে দেখা যায় না, আল্লাহকে রাসূলকে ভালোবাসতে দেখা যায় না। সে কি বলে, তার অন্তরে একটি জায়গা দিয়েছে।
আল্লাহ এই বিশ্বজগৎ এত সুন্দর করে সৃষ্টি করেছে, না জানি আল্লাহ কত সুন্দর। সারা জীবন ইবাদত করে যেটা পাবে, এই যে সে মনে মনে ভেবেছে, এটাই কিন্তু আল্লাহ খুশি হয়ে গেছে। আর সারা জীবন আল্লাহকে ডেকেছে, কিন্তু আল্লাহর অনেক আইন সে লঙ্ঘন করেছে, আল্লাহর অনেক আইন কানুন সে মানেনি, কিন্তু আল্লাহর কাজ করার ফাঁকে ফাঁকে, আল্লাহকে ডাকার ফাঁকে ফাঁকে সে আল্লাহর আইন তো মানেনি, বিভিন্ন পাপ কাজ করেছে, বিভিন্ন লোভনীয় কাজগুলো করেছে, খারাপ কিছু করেছে। আর যে অন্তরে একবার বিশ্বাস করেছে এই পৃথিবী আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে, না জানি আল্লাহ কত সুন্দর, এতটুকু কথায় তার হৃদয়ে গেঁথে গেছে। আর এই কথাটি আল্লাহ রাসূল শ্রবণ করে নিয়েছে। তাহলে সে আল্লাহকে ডাকেনি, আল্লাহর কোনো ইবাদত করেনি, আল কিন্তু আল্লাহর কিছু কথার উপরে, আল্লাহর কিছু কিছু বিষয়ে হৃদয়ের ভিতরে ঈমান এনেছে এবং হৃদয়ের ভিতরে স্থান দিয়েছে, আর সেই হৃদয়ে আল্লাহ নিজেই বসত করে নিয়েছে। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, একজন ব্যক্তি আল্লাহ কখনো ডাকে না, রাসূলকে কখনো ডাকে না, সে শুধু বলে কি ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম। আবার কি বলে, আবার যে কি আবল তাবল বলে, কেমন কেমন করে। যদি কেউ আল্লাহর ইবাদত করে তাদেরকে দেখে সে হাসে, যারা ইবাদত করতেছে তাদেরকে দেখে সে হাসে, কারণ তারা আইন পালন করছে, কিন্তু আল্লাহকে মূলত ভালোবাসে না। আর যে আল্লাহকে ভালোবাসে তার অনেক আইন মানতে দেখা যায় না, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই দেখা যায় না, কিন্তু ভিতরগত সে আল্লাহকে লাভ করে বসে আছে। সেই ব্যক্তিটি কি নাম জপে? ইয়া মুর্শিদ, ইয়া মুর্শিদ। সে মুর্শিদ নাম জপনা করে, কিন্তু সে রাসূল নামও জপে না, আল্লাহর নামও জপে না। রাসূল নামের প্রতিও প্রেম নেই, আল্লাহর নামের প্রতিও কোনো প্রেম নেই। শুধু সে মুর্শিদ মুর্শিদ ডাকে, কিন্তু আল্লাহ রাসূল বলে ডাকে না। কিন্তু একে কি আল্লাহ কি পার করবে? আল্লাহ কি একে ভালোবাসবে? আল্লাহ কি তাকে ভালো স্থানে নেবে? তাহলে সে মুর্শিদ মুর্শিদ করে, কিন্তু সে আল্লাহ রাসূলকে ডাকে না। কিন্তু এখন যে কথাটি বলতে যাচ্ছি সেটি হলো, দেখুন, আল্লাহ ও রাসূলকে কেউ যদি নাও ডাকে, মুর্শিদের প্রতি যদি পূর্ণ প্রেম রাখে, তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, যদি যদি শুধু সে মুর্শিদকেই ডাকে তবুও সে পার হয়ে যাবে। সেটি কেমন? যেমন আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতে আমার হাত। তাহলে রাসূলের সুরত কার?
রাসূলের অল বডি কার? আল্লাহ যদি বলে রাসূলের হাত আল্লাহর, তাহলে রাসূলের সর্বাঙ্গ কার? রাসূলের জবান কার? রাসূলের চক্ষু, নাক, মুখ কার? সেটিও কিন্তু আল্লাহর। তাহলে আমি বলবো যে রাসূল বলে গেছে কি, আমাকে দিয়ে নবুয়াত খতম, নবী আর আসবে না। তোমরা যদি একজন কামেল মুর্শিদের কাছে যাও এবং কামেল অলি আউলিয়াদের কাছে যাও, তাহলে সেই কামেল অলি আউলিয়া পীর মুর্শিদের হাত আমি রাসূলের হাত, আর আমার হাত স্বয়ং আল্লাহর হাত। এখন সেই মুর্শিদকে যদি কেউ ভালোবাসে তাহলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে যদি কেউ ভালোবাসে সেই ভালোবাসা আল্লাহকে ভালোবাসা হয়। তাহলে রাসূলের সুরতকার, রাসূলের হাতকার আল্লাহর। তাহলে মুর্শিদের সুরতকার, মুর্শিদের হাতকার, এটাও আল্লাহর। তাহলে কেউ যদি আল্লাহর নাম নাও জিকির করে, রাসূল নাম নাও জপনা করে, ভালো নাও বাসে, আর যদি মুর্শিদকে ভালোবাসে, তাহলে মুর্শিদকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসা হলে স্বয়ং আল্লাহকেও ভালোবাসা হয়। মুর্শিদকে আঘাত করলে রাসূলকে আঘাত করা হয়, আর রাসূলকে আঘাত করলে আল্লাহকে আঘাত করা হয়। তাই বলা হয়েছে তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তাহলে মুর্শিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক নাম, আর সেই নামটি পীর আউলিয়াদের মধ্যে এসে গেছে, যারা নিজেকে পবিত্র করে করেছে সফল কাম। আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটি বলেছে, যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম। যদি করে সফল কাম, রাস্তাঘাটে রাস্তাঘাটে যত জাম সব হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ছেড়ে দিবে। যাই হোক, আজকের আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম? আজকের আলোচনায় এটাই বোঝাতে চাইলাম যে চোদ্দো সাড়ে চোদ্দোশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তাকে দেখতে কেমন ছিল, তার রূপ সুরত কেমন ছিল আমি জানি না। স্বপ্নযুগে কেউ যদি এসে বলে আমি সেই মুহাম্মদ রাসূল, আমি সেই আল্লাহর প্রেরিত রাসূল, তখন আমি রাসূলকে বাস্তব কোনোদিন দেখিনি, তখন তাকে যদি আমি রাসূল মানতে যাই, ভিতরে প্রশ্ন জাগে, রাসূলের রূপ কখনো শয়তান ধরতে পারবে না ঠিক, কিন্তু সে যে রাসূল সেটা আমরা বুঝব কি করে? তিনি সাড়ে চোদ্দোশো বছর আগে কোন রূপে ছিলেন, কিভাবে ছিলেন সেটা তো আমি জানি না, কিন্তু একজন স্বয়ং মুর্শিদের রূপ কোনোদিনও শয়তান ধরতে পারে না। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। রাসূলের আরেক রূপ মুর্শিদ, মুর্শিদের রূপ। মুর্শিদের রূপ কখনো শয়তান ধরতে পারে না। আমরা মুর্শিদের রূপকেই রাসূলের রূপ, রাসূলের রূপকে আল্লাহর রূপ বলে মানব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।